নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবে, সুস্থ থাকবেন। মঙ্গলবার বাজে এখন সকাল 6:30, উঠে পড়েছি। উঠে দুপুসোনাকে ব্রাশ করে নিচ্ছি, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। নিয়ে দুপুর আজকের একটু দেরি হয়ে গেছে উঠতে, 6টার সময় উঠেছি, সেই জন্য তাড়াহুড়ো করছি, কারণ দুপুসোনার 7টা থেকে স্কুল। ওকে রেডি করাবো, হরলিক্স খাওয়াবো, বই গোছাবো, গুছিয়ে নিয়ে স্কুলে চলে যাব। ওকে স্কুল থেকে দিয়ে এসে যেসব বাদবাকি কাজ আছে সেগুলো সেরে নেব। এতদিন বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য ভিডিও দিতেই পারিনি, বৃষ্টির মধ্যে ভিডিও করাও যাচ্ছিলো না। আজকে দেখো কি সুন্দর রোদ উঠছে। আমাদের উঠোন থেকে যেহেতু রোদ তুললে অতটা দেখা যায় না, কিন্তু গাছের ফাঁকে থেকে হালকা হালকা দেখা যাচ্ছে। দেখো হালকা হালকা রোদ এসে গাছে পড়ছে, গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, যেন সোনালি কালার লাগছে, গাছগুলো কত সুন্দর লাগছে। সব কিছু কাজটা সেরে নিয়ে গোপুসোনাকে রেডি করে নিয়ে স্কুলে চলে যাচ্ছে। দেখো বাইরে রাস্তায় চলে এসেছি, আমিও রেডি হয়ে নিয়েছি, নিয়ে ওকে নিয়ে বেরিয়ে এসেছি। দেরি হয়ে গেছে সেই জন্য তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছি। দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়ে মেন রোড থেকে হেঁটে যেতে হয় গোপুসোনাকে নিয়ে, কারণ আমাদের গোপুসোনা স্কুলটা পুরো বাজারে, তোমাদেরকে আগেও বলেছি। দেখো গোপুসোনা স্কুলে পৌঁছে গেছে, অনেকটাই হেঁটে আসতে হয় স্কুলটা। দেখো স্কুলের সামনে তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, খুব সুন্দর একটা মন্দির আছে, রক্ষাকালী ঠাকুর ওঠে এখানে, বা অনুষ্ঠান হয়, মেলা হয়। দেখো গোপুসোনার স্কুলে কাজ চলছে, কারণ স্কুলটা আগে অন্য জায়গায় ছিল, এখন এখানে বানিয়েছে, সেই জন্যে সমস্ত কাজ এখনও শেষ হয়নি, অল্প অল্প করে কাজ করছে, বাচ্চারা পড়াশুনো করছে। গোপুসোনাকে নিয়ে ক্লাসরুমে চলে এসেছি, ক্লাসে বসলো, বেশি কজন আসেনি, আসবে আস্তে আস্তে সবাই আসছে। দেখো ক্লাসে বসে ওকে খাতা বের করে দিয়েছি, খাতাগুলো গিয়ে জমা দিয়ে দিচ্ছে। কালকের কাজ দিয়েছিল, সেই খাতা কাজ করে এনেছে, জমা দিচ্ছে, আন্টিরা দেখবে। দিয়ে আমি বেরিয়ে যাবো, প্রার্থনাটা করবে, তারপর আমি বেরিয়ে যাবো। বেরিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। দেখো এসে খাওয়ার জোগাড় করে নিচ্ছি। সকালে যেহেতু গোপুসোনা স্কুলে গেছে, ওকে টিফিন ওখান থেকে করবে। ওখানে একটা দোকানে টাকা দেওয়া আছে, ওখানে চাউমিন করে, লুচি তরকারি করে, মশলা মুড়ি করে, বিস্কুট আছে, যা হোক কিনবে, ও বলা আছে ওখানে। আর আমি একটু বেগুন ভেজে নিচ্ছি, পান্তা ভাত খাবো। অনেকদিন পান্তা ভাত খাওয়া হয়নি, পান্তা ভাত খেতে খুব ভালোই লাগে, কিন্তু তিনবার ভাত তো খাওয়া ভালো নয়, সেই জন্য পান্তা ভাতটা স্কিপ করে যাই, খাওয়া হয় না। ফের মনে হলো একটু পান্তা ভাত খাই, সেই জন্য একটু বেগুন কেটে নিচ্ছি, নিয়ে ভেজে নেব, রান্নাবান্না জোগাড়ও করে নেব। গোপুসোনা স্কুলে থাকতে থাকতে আমি সব কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। ও আসলে ওর সাথেই বসে কথা বলি, গল্প করি, দুজনে একসঙ্গেই থাকি। দুজনে খাবো, বেশি কিছু রান্না করব না। ঝিঙে আলু মাছ দিয়ে তরকারি করব, একটু পেঁপে ভাতে দেবো, বেগুন ভাজবো আর ভাত করব।
পেঁপে সিদ্ধ বা শাক বাচ্চাদেরকে খাওয়ানো ভালো, সেই জন্য ওকে একটু দেওয়ার চেষ্টা করি। একদিন পেঁপে সিদ্ধ, একদিন শাক ওকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু এটা গ্রামের দিকে পেঁপে বা শাক আমাদের এখানেই হয় বা বাগানেই হয়, সেই জন্য কোনো অসুবিধা হয় না খাওয়াতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবজিগুলো কাটা হয়ে গেল। এবার সবজিগুলো ধুয়েও নিয়েছি, নিয়ে খোসাগুলো তুলে একেবারে ফেলে দিচ্ছি। কাজ গুছিয়ে নিলে নিজেরও ভালো লাগে, রান্নাঘর পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে, ও পরিষ্কার জায়গা রান্না করতে। দেখো মাছ আগের দিন এখানে ছিল, এসে মাছ মাদের পুকুরে হয়েছিল, মারা ছিপে ধরেছিল, কালকেরে দিয়ে গেছে, কেটে ফ্রিজে রাখা ছিল। আর আমি তো সবজিগুলো আজকেরই কেটে দিলাম, নিয়ে রান্না বসিয়ে দেবো। আগে বেগুনটা ভেজে নেব, নিয়ে পান্তা ভাতটা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। দেখো বেগুন ভেজে নিয়েছি, পান্তা ভাতও বেড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। বেগুন ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খেতে খুব সুন্দর লাগে। টিফিনটা করে নিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, একবারে ভাতও বসিয়ে দিয়েছি, একবারে তরকারি একবারে ভাত তাড়াতাড়ি করে নিই, বেশি দেরি হয় না, দুবারে দুটো বসালে সুবিধাই হয়। দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর একদিকে গরম গরম ভাতও হয়ে গেছে। এবার রেডি হয়ে নেব, দেবুসোনাকে আনবো। আর ভিডিও করা হয়নি। দপুসোনাকে এনে জল খাইয়ে ড্রেস ছাড়িয়ে দিয়ে দেখো দপুসোনা আমার যার মেয়ে খেলা করছে, যা একটু ডাক্তারখানা গেছে এখানে নেই। দপুসোনা ওকে নিয়ে খেলা করছে, বদমাশি করছে, অত অসহ্য হয়ে যাচ্ছে বাচ্চারা তো। দপুসোনা একা একাই থাকে, কোনো বাচ্চা আসলেও আনন্দ পায়, সেই জন্য আমার জার মেয়েকে এনেছি। দেখো দুপুরে চান টান করে দপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো পেঁপে সিদ্ধ আর মাছের ঝোল দিয়ে খেতে দিয়ে দিয়েছি ভাত। দেখো ভাতের সঙ্গে ঝিঙে খেতে ভালোবাসে না বলে ঝিঙেগুলো আগে খেয়ে নিচ্ছে, তারপর ভাতে আলু মেখে মাছ দিয়ে কেটে কেটে খাবে। মাছ অতটা পছন্দ করে না, কিন্তু পুকুরের মাছ বলে আমি একটু দিয়েছি ওকে খেতে। মাংস আর ডিমটাই বেশি পছন্দ করে, ডালও খায়। দেখো খাওয়া দাওয়ার পরে আমি খাচ্ছিলাম, ও সাইকেলটা নিয়ে বাইরে বেরিয়ে গেছে। এতদিন বৃষ্টির জন্য সাইকেলটা চালাতে পারেনি, কিন্তু আজকে একটু বৃষ্টিটা থেমেছে, রোদ উঠেছে, সেই জন্য সাইকেলটা চালাচ্ছে। দেখো আমার মা আমাদের বাড়ি একটু এসেছিলো দেখা করতে দপুসোনার সঙ্গে। দেখো মা দপুসোনা খাবার কিনে দিতে যাচ্ছে, ও আইসক্রিম খাবে বলেছে, সেই জন্য কিনে দিতে যাচ্ছে। দপুসোনাকে খাবার টাবার কিনে দিয়ে মাও চলে গেছে, কিন্তু আন্টির শরীর খারাপ দপুসোনার, সেই জন্য আসেনি। আমি হাতের কাজটা এখানে বসে করিয়ে নিচ্ছি। আর দেখো আমার যারা এখানে সব বিড়ি বাঁধছে, আর একটা দিদা এখানে কাপড় চোপড় বিক্রি করতে এসছে, সবাই নেয় ওনার কাছ থেকে, আমিও মাঝে সাঝে নিই।
দেখো কত সুন্দর সুন্দর শাড়ি এনেছে। আমি আগের বারে নিয়েছিলাম দুটো কুর্তি, এখন আর আমি কিছু নিইনি। আমার কাকিমারা জায়েরা সব দেখছে, দেখা দেখি করছে। বাটি প্রিন্টের শাড়ি আনতে বলেছিল, আনেনি, সেই জন্যে কেউ কিছু নেয়নি তেমন কিছু। আগের বার এসেছিলো সবাই প্রায় শাড়ি নিয়েছে, আমি কুর্তি নিয়েছিলাম। এনার কাছ থেকে নিই বা কেনা হয় এনার কাছ থেকে অনেক জিনিস, কিন্তু আজকের যে শাড়ি চাইছিল সবাই সেই শাড়ি আনেনি বলে কেউ নেয়নি, উনি চলে গেল।
দেখো বন্ধুরা, বাইরে থেকে একটু হেঁটে চলে এসেছি। দপুসোনাকে খাতার কাজও করিয়ে নিয়েছি, কারণ দপুসোনা আন্টি আসেনি। দপুসোনা আন্টির শরীরটা একটু খারাপ ছিল। দেখো দপুসোনা একটু শরীরটা খারাপ, গাটা গোলাচ্ছে, সেই জন্য একটু টক দই মা এসেছিলো দুপুরবেলা, মা এনে দিয়ে গেছে। দপুসোনা দেখো টক দই খাচ্ছে, এবার পড়তে যাবে। ব্যাগ গুছিয়ে নিয়েছি, দপুসোনাও জামা প্যান্ট পরে আছে। দইটা খেয়ে নিলেই পড়তে দিয়ে আসবো, 7টা থেকে পড়া। একটু দূরেই পড়তে যাই, সেই জন্যে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, 4:30টার সময় বেরোতে হবে।
দইটা খাইয়ে দপুসোনাকে পড়তে দিয়ে এসেছি। দিয়ে এসে দেখো আমার যাদের বাড়ি এসেছিলাম, যা গোলা রুটি বানাচ্ছিলো, আমি কোনো দিনই বানাইনি। তারপর যার কাছে বললাম দাও আমি একটু চেষ্টা করি বানাতে পারি কি দেখি, সেই জন্য একটু বানাচ্ছিলাম। উনি বানিয়েছে সবগুলো, এবার আমি একটু লাস্টটা চেষ্টা করে দেখছিলাম। জায়ের মেয়ে ক্যামেরা ধরেছে, বাচ্চা মেয়ে ধরতে পারে না, যেভাবে পেরেছে সেভাবেই ধরেছে। কোনোদিন গোলা রুটি বানায়নি তো সেই জন্য প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো। এমনি রুটি বানাতাম, তোমরা সবাই আগে দেখেছো যারা আমার ভিডিও দেখো। দেখো গোলা রুটিটা বানিয়ে নিলাম, বানিয়ে এখানে রেখে দিয়েছি। দেখো রুটি করার পর দেখো বাইরে বেরিয়েছি, দেখো সবাই গণপতি বাপ্পাকে আনতে যাচ্ছে, কারণ কালকের যেহেতু গণেশ পূজা সেই জন্যে আমাদের এখানে গণেশ পূজা হয়।
দেখো বন্ধুরা, রাত 9টা বাজে। দপুসোনার 9টার সময় ছুটি হয়, কিন্তু শরীরটা খারাপ বলে 8:30টার সময় আমি নিয়ে চলে এসেছি। দেখো শরীরটা খারাপ, ও চিড়ে দই খাচ্ছে। আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।